আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে প্রচণ্ড মাথা ব্যথা ছিল, যার কারণে শুয়ে একটু রেস্ট করলাম। আর ভাবছিলাম কি রান্না করব। প্রত্যেক দিনের মতো আজকেও ভাবতে হচ্ছিল যে কি রান্না করব, সবাই কি খাবে। তো বাচ্চাদের জন্য আলু দিয়ে মাংস করব, মুরগির মাংস। এরপর সিম ভর্তা করব। শেষ রাতের জন্য ভর্তায় ভাজি ভালো লাগে, যার কারণে আর বেশি কিছু করব না, যেটাই রান্না করতেছি সেটাই থেকে যাচ্ছে। তো ভাবলাম ইফতারিতে কি বানাবো, পেঁয়াজু, বেগুনি এসব বাসায় বানালাম, সঙ্গে পাটিসাপটা বানাবো, যার কারণে ডো তৈরি করে নিচ্ছি। প্রচণ্ড মাথা ব্যথা ছিল, যার কারণে কিছুই ভালো লাগছিল না। কোনো রকমে উঠে যা পেরেছি টুকিটাকি চেষ্টা করেছি ভালো কিছু করার। চোখ মুখ বসে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর ছেলের সঙ্গে বসে ছেলেকে দোয়া কালমা শিখাচ্ছিলাম, তারপরে আজান দিয়ে ফেললো। এরপর আমি ইফতারিতে শুরু করে দিলাম, ইফতার করব। ছেলেকে বলছিলাম কি খাবা, আজকে কোনো রকম জুস টুস কিছুই বানাতে পারিনি, শর্টকাটে যত শর্টকাটে বানিয়েছি আর কি। বানানোর পরে কি খাবে ছেলেকে এগিয়ে দিচ্ছিলাম আর কি। পেঁয়াজু বানিয়েছি, তো সে খাবে পেঁয়াজু, বেগুনি এসব। যদিও দোকানের মতো পারফেক্ট করতে পারিনি বেগুনিটা, ছেলে বলছিল। আর এদিকে আমার ইফতারি করতেছি। ইফতারিতে আমি যে কয়টা জিনিস রান্না করেছি সবগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আজকে আমার মেয়েরও মুডটা ভালো ছিল না, ও ইফতারি করবে না, কোনো একটা কারণে রাগ করেছে। ও পাশের ঘরে বসেছিল, ও খাবে না কিছুই। আমি আর আমার ছেলে মিলে ইফতার করতেছি। পরিবারের সবাই মিলে একসঙ্গে ইফতার করার মজাই আলাদা, যদিও যার পরিবারের যেরকম পরিবেশ আর কি। এদিকে খাবার দাবার শেষ করে এসে দেখি ঘর বাড়ি সেরকম অবস্থা করে রেখেছে ঘরগুলোর। মেয়েকে বললাম, তো আমার মেয়ে বলার সঙ্গে সঙ্গে পড়া বাদ দিয়ে পড়তে বসবে, তো ঘর পরিষ্কার করতেছে।